পীর হজরত বালা সৈয়দ রহমতুল্লাহ আলাইহের স্মৃতি স্মরণে আগামীকাল সোমবার 16 ডিসেম্বর থেকে হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রামে শুরু হচ্ছে মালদহ জেলার মধ্যে সবথেকে উরুসের মেলা। চলবে মঙ্গলবার 17 ডিসেম্বর পর্যন্ত। মেলার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যেই প্রায় 200 শতাধিক দোকান মেলায় পৌঁছে গেছে। 1946 সাল থেকে হয়ে আসছে মেলা। এবার 78তম বর্ষে পদার্পণ করলো মেলা। এই মেলাকে ঘিরে 2 দিন ধরেই ছেলে চিল্লাখানায় জিয়ারত ও ফাতেহা, রাতে বসে কাওয়ালির বাসর। তিথি অনুযায়ী 2 দিন মেলা চলল। এক মাস ধরেই মেলায় দোকান থেকে যায়। মালদহ জেলা ছাড়াও বিহার ও ঝাড়খণ্ড থেকে অসংখ্য দোকান মানুষ জেলায় আসে। 2 দিনে প্রায় 2 লক্ষাধিক মানুষের সমাগম হয় মেলায়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
উরুসের মেলার প্রস্তুতি চলছে। সেই উরুসের মেলা হচ্ছে মালদা ডিস্ট্রিক্টের হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রামে সবথেকে এই থানার বড় উরুসের মেলা।
কোন গ্রামে?
এখানে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা থেকে বহু হাজার হাজার মানুষ আসে। এখানে দুই রাত্রি কাবালির আয়োজন করা হয়েছে। প্রথম কাবালদার হচ্ছে আসলাম মুকরাম সাবেরি, ইউপি থেকে আসছেন। আর দ্বিতীয় কাবালদার হচ্ছে ছোটা চাঁদ কাদেরি, মধ্যপ্রদেশ থেকে আসছে।
কবে থেকে মেলা শুরু?
মেলা 16 ডিসেম্বর, 17 ডিসেম্বর, এই 2 দিন ধরে মেলা চলে।
কদিন ধরে মেলা চলে আপনাদের এখানে?
এখানে প্রচুর পরিমাণে লোক হয়। তারপর জালসার আয়োজন করা হয়েছে। এই মেলাতে প্রচুর পরিমাণে কাঠের দোকান হয়, খেলনার দোকান হয়। আর
এই দুদিন বাদেও কতদিন মেলা থেকে যায় মাঠে?
এই দুদিন বাদে আরও 15 থেকে 16 দিন মেলা থাকে মাঠে। মেলাকে আমরা সব ভালোভাবে গাইড করি, প্রশাসনও আমাদের সাথে আছে।
এবার কততম মেলা হচ্ছে?
এবার 78তম মেলা হচ্ছে।
কোন জায়গাতে মেলাটা হচ্ছে?
এটা মেলা হচ্ছে মহেন্দ্রপুর প্রাইমারি স্কুলের প্রাঙ্গণে।
ইতিমধ্যে কি দোকান এসছে?
ইতিমধ্যে অনেক দোকান চলে এসছে, প্রায় 200 দোকান পৌঁছে গেছে।
প্রায় কত দোকান পৌঁছে গেছে?
এখন আমাদের জায়গা দেওয়ার কাজ চলছে। কাল থেকে সব দোকান খোলা হয়ে যাবে। যদি আপনার মালদা থেকে আসতে হয়, আপনার মালদা টাউনে গাড়ি ধরতে হবে, রেল ধরতে হবে, ওখান থেকে হরিশ্চন্দ্রপুর আসতে হবে। হরিশ্চন্দ্রপুর থেকে টোটো কিংবা অটো করে আপনার 20 টাকা ভাড়া নেবে, মহেন্দ্রপুরে পৌঁছে যাবে।
তারপরে আর কোন রুট দিয়ে আসে? এই রুট।
আর আপনার বিহার থেকে যদি আসে, বিহার থেকে আসতে হবে আপনাকে বারসই আসতে হবে। বারসই থেকে চলে আসবে কুশিদা, কুশিদা থেকে তুলসিহাটা, তুলসিহাটা থেকে এই মহেন্দ্রপুর।
এই মাজারকে ঘিরে, আপনাদের চিল্লাখানাকে ঘিরে কি কি হয়?
এই মাজারকে ঘিরে আমাদের জিয়ারত করা হয়, বহু মানুষ জিয়ারত করতে আসে। এক পীর সাহেবও থাকে জিয়ারতে এসে চাদর উঠানোর জন্য, চাদর চড়ানোর জন্য। ওই চাদর প্রোগ্রাম খুব সুন্দরভাবে হয়, সম্পূর্ণ গ্রামের মানুষ, মেয়ে থেকে ছেলে সবাই দেখতে আসে, আর কি বলে জিয়ারতও করা হয়।
নাম?
আমার নাম মকবুল হোসেন, এই মেলার ক্যাশিয়ার।
জেলার সবথেকে বড় উরুসের মেলা মহেন্দ্রপুর গ্রামে, মহেন্দ্রপুর অঞ্চলে, হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত সবথেকে বিরাট বড় মেলা। এখানে আমাদের মেলা 16-17ই ডিসেম্বর হবে। আজ থেকে প্রস্তুতি চলছে। দোকানে মোটামুটি 100 থেকে 150 দোকান চলে এসছে, তার প্রস্তুতি চলছে। সবাইকে দোকানের জায়গা দেওয়া হচ্ছে।
কদিন ধরে এই মেলাটা চলে আপনাদের এখানে?
মোটামুটি আপনার 15-20 দিন, দুদিন মেলা চলে, আর 15-20 দিন দোকানদাররা থাকে।
কোন কোন এলাকা থেকে দোকানদাররা ছুটে আসেন এই মেলাতে?
দোকানদার বহুত মালদা থেকে, বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে, সব এলাকার দূর দূরান্ত থেকে, অনেক দূর থেকে লোক দোকান নিয়ে আসে, মেলা ঘুরতে আসে। আমাদের
এই দুদিন মেলাতে প্রায় কত লোকের সমাগম হয়?
মোটামুটি না হলেও লাখ দুয়েক লোকের সমাগম হয় দুদিন মেলাতে।
এবার কাবালদার কারা থাকছে?
কাবালদার আসছে ইউপি থেকে আসলাম আকরাম সাবরি, আর ইন্দোর মধ্যপ্রদেশ থেকে ছোটাচাঁদ কাদেরি।
কদিন ধরে তাদের কাবালি প্রতিযোগিতা হয়?
তো দুদিন কাবালি প্রতিযোগিতা হয়, 16-17 ডিসেম্বর, সোমবার মঙ্গলবার হবে। বাকি আমাদের মাজারের যে হবে, দোয়া ফাতিয়া সব হবে, হয়। এদিকে আমাদের অনেক লোক, অনেক সবাই ব্যস্ততায় থাকি।
তো এই মেলাকে শুধু মুসলিমদেরই মেলা না উভয় সম্প্রদায়ের মানুষ মিলে এই মেলাটা করেন আপনারা?
না, এখানে উভয় সম্প্রদায়ের মানুষ আসে, হিন্দু মুসলিম সবাই সবাই মিলে আমরা মেলাটা উপভোগ করি।
কত বছর ধরে এই মেলা করে এসেছেন আপনারা?
মোটামুটি এবারে হচ্ছে 72-78 বছর, এবার 78তম উরুসের মেলা।
এবার 78 বছরে মানে পদার্পণ করলো, তার প্রস্তুতি কি শুরু হয়েছে?
হ্যাঁ, 78 বছর প্রস্তুতি আজ থেকে শুরু। দেখতেই পাচ্ছেন কত দোকান চলে এসছে আপনারা। আর
আপনার নাম?
আমার নাম খায়রুল আনাম, আমি উরুসের সভাপতি।
আপনার কি?
Manasa builders, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakda, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।